প্রিমিয়ার লিগে চেলসি বনাম Aston Villa ম্যাচে নিজ দলের খেলোয়াড়ের ব্যাকপাস হাত দিয়ে ধরে ফেলেন আর্জেন্টাইন বাজপাখি, যা তার মতো একজন গোলকিপারের থেকে কেউই আশা করে না। দিনের পর দিন হারতে থাকা এক দল অ্যাস্টন ভিলার সেই ম্যাচে বাজপাখি মার্টিনেজের এমন কাণ্ডের পর দেখা যায় চেলসি খেলোয়াড় কোল পালমার অ্যাস্টন ভিলার বক্সের ভেতরে একটা ফ্রি কিক নিয়েছেন, কিন্তু বক্সের ভেতর তো পেনাল্টি হবার কথা, তাহলে ফ্রি কিক কিভাবে হলো? আসুন জেনে আসি এই পুরো নিয়ম, কখন বক্সের ভেতর ফ্রি কিক হয় আর কখন পেনাল্টি। প্রিমিয়ার লিগের তেরোতম ম্যাচ ডেতে চেলসির মুখোমুখি হয় Aston Villa. ঘরের মাঠে অ্যাস্টন ভিলার সাথে দুর্দান্ত শুরু করে ব্লুজরা। মাত্র সাত মিনিটের মাথায় মার্ক কুকুরেলার ক্রস থেকে গোলের খাতায় নাম লেখান নিকোলাস জ্যাকসন। এরপর দুই দলই আক্রমণ পাল্টা আক্রমণের দিকে এগোতে থাকে। তবে ম্যাচের একুশতম মিনিটের দিকে দেখা যায় এক অদ্ভুত কাণ্ড। চেলসির সুপারস্টার কোল পালমারের একটি শট ডাইভ দিয়ে ঠেকিয়ে দেন আর্জেন্টাইন গোলকিপার এমি মার্টিনেজ। তবে বলটি তখনও মাঠে রয়ে যায়, তাই Aston Villa defender Pau Torres বলের কন্ট্রোল নেন। তবে সামনে একাধিক চেলসি খেলোয়াড় থাকায় টরেস বলটি ক্লিয়ার না করে বা সামনে না পাঠিয়ে মার্টিনেজের দিকে ব্যাকপাস দেন। তখন মার্টিনেজ হাত দিয়ে বল তুলে নেন। আর তখনই বাধে ম্যাচের সবচেয়ে বড় বিপত্তি। চেলসি খেলোয়াড়রা সাথে সাথে হাত তুলে রেফারির কাছে আবেদন করেন। ম্যাচ রেফারি স্টুয়ার্ট অ্যাটওয়েল তাদের ডাকে সাড়া দিয়ে হুইসেল বাজিয়ে খেলা অফ করেন। আর খেলা শুরুর প্রক্রিয়া হিসেবে অ্যাস্টন ভিলার বক্সের ভেতর চেলসিকে একটি ফ্রি কিক দেন। সাধারণত পেনাল্টি নেবার সময় বলকে যে বিন্দুতে বসানো হয় সে বিন্দুতে বসিয়ে ফ্রি কিক নেওয়া হয়েছিল। ডিবক্সের ভেতরে এই ফ্রি কিকের নাম হলো indirect free kick. Indirect free kick হওয়ার নির্দিষ্ট কিছু কারণ ফিফা বেঁধে দিয়েছে। তবে ফুটবল ম্যাচে ঘটনাগুলো খুব একটা ঘটে না বলে ইনডাইরেক্ট ফ্রি কিক তেমন একটা দেখা যায় না। একজন গোলকিপার যদি পেনাল্টি এরিয়ার ভেতরে নিম্নলিখিত কাজগুলো করেন তবে ইনডাইরেক্ট ফ্রি কিক দেওয়া হয়। নাম্বার এক, বল হাত দিয়ে ছাড়ার আগে ছয় সেকেন্ডের বেশি সময় ধরে রাখা। নাম্বার দুই, বল ছাড়ার পর তা আরেক খেলোয়াড় না ছোঁয়া পর্যন্ত আবার হাতে ধরা। নাম্বার তিন, সতীর্থের দ্বারা ইচ্ছাকৃতভাবে পাস করা বা থ্রো ইন থেকে আসা বল পা দিয়ে খেলতে ব্যর্থ হওয়ার পর তা হাতে ধরা। এখানেও পাও টরেস ইচ্ছাকৃতভাবে পাস দেওয়া বল মার্টিনেজ পা দিয়ে না খেলে হাতে ধরার কারণে চেলসিকে ফ্রি কিক দেওয়া হয়। তবে এই ইনডাইরেক্ট ফ্রি কিক নেওয়ারও কিছু নিয়ম করে দিয়েছে ফিফা। যেমন নাম্বার এক, ফ্রি কিকটি নিতে হবে পেনাল্টি নেওয়ার স্থান থেকে। নাম্বার দুই, সাধারণ ফ্রি কিকের সময় প্রতিপক্ষের খেলোয়াড়রা অন্তত নয় দশমিক পনেরো মিটার দূরে তা ঠেকানোর জন্য দাঁড়ায়। তবে ইনডাইরেক্ট ফ্রি কিকে নয় দশমিক পনেরো মিটার দূরে গোলবার হওয়ায় গোল লাইনের সামনে গোলকিপারের দুপাশে প্রতিপক্ষের খেলোয়াড়রা অবস্থান নেন। নাম্বার তিন, ইনডাইরেক্ট ফ্রি কিক থেকে সরাসরি গোল করা যায় না, তাই একজন খেলোয়াড় বলে টাচ করালে সাথে থাকা অন্যজন শুট নেন। নিয়ম অনুযায়ী চেলসি তখন ফ্রি কিকটি নিতে আসে। ইনডাইরেক্ট ফ্রি কিক থেকে সরাসরি গোল করা যায় না, তাই এনজো ফার্নান্দেজ পালমারকে বল পাস দেন। তবে পালমারের শটটি মার্টিনেজ ডাইভ দিয়ে দারুণভাবে আটকে দেন। এরপর রোমিও লাভিয়া রিবাউন্ডটি নেওয়ার চেষ্টা করলেও তা ব্লক হয়ে যায় এবং ভিলা শেষমেশ বলটি ক্লিয়ার করতে সক্ষম হয়। মার্টিনেজের এমন কাজকে আপনি কিভাবে দেখেন জানাবেন আমাদের।